বিসমিল্লাহির রহমানির রহিম। ডায়াবেটিস রোগীর জরুরি চিকিৎসা, প্রাথমিক চিকিৎসার গাইডলাইন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ডায়াবেটিস রোগীদের জরুরি অবস্থায় প্রাথমিক চিকিৎসা প্রদান করবেন এবং এই ভিডিওটি বিশেষভাবে তৈরি করা হয়েছে diploma doctor, community paramedics, pharmacist ও পল্লী চিকিৎসকদের জন্য, যারা প্রতিদিন রোগীদের সাহায্য করেন। চলুন শুরু করি। হাইপোগ্লাইসেমিয়া বা লো সুগার। প্রথমেই আসি হাইপারগ্লাইসেমিয়া বা লো সুগার এর বিষয়ে। আপনি যদি একজন ডায়াবেটিস রোগীকে দেখতে পান যার শরীর কাঁপছে, ঘামাচ্ছে, মাথা ঘোরাচ্ছে বা আচরণ অস্বাভাবিক হচ্ছে, তখন এটি হতে পারে লো ব্লাড সুগার। এমন ক্ষেত্রে দ্রুত গ্লুকোজ বা চিনি বা কোনো চিনির কোনো খাবার দিতে হবে। এক চামচ চিনি সমান সমান পনেরো গ্রাম গ্লুকোজের সমপরিমাণ। যদি রোগী সচেতন থাকে, তাকে পনেরো গ্রাম গ্লুকোজ বা এক চামচ চিনি খেতে দিন। দশ থেকে পনেরো মিনিট পর আবার অপেক্ষা করুন। যদি কোনো উন্নতি না হয়, আবার পনেরো গ্রাম গ্লুকোজ দিন। তবে যদি রোগী অজ্ঞান হয়ে যায়, কখনোই খাবার বা পানীয় দিতে যাবেন না, বরং তাকে পাশ ফিরিয়ে শুয়ে শ্বাসের অবস্থা পর্যবেক্ষণ করুন এবং গ্লুকোজ ইনজেকশন দিন যদি সম্ভব হয়। নাম্বার দুই, হাইপারগ্লাইসেমিয়া বা বেশি ব্লাড সুগার। এখন কথা বলি হাইপারগ্লাইসেমিয়া বা বেশি ব্লাড সুগার সম্পর্কে। রোগী যদি অতিরিক্ত পিপাসা, প্রস্রাব, মাথা ব্যথা বা দুর্বলতা অনুভব করে, তাহলে এটি বেশি ব্লাড সুগার লক্ষণ হতে পারে। এমতো অবস্থায় রোগীকে প্রচুর পানি পান করতে হবে, তবে চিনিযুক্ত বা মিষ্টি কিছু নয়। এছাড়াও রোগীর ইনসুলিন ডোজ ঠিক আছে কি না সেটি যাচাই করা জরুরি। তবে যদি সুগার স্তরের মধ্যে কোনো উন্নতি না হয়, দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।
নাম্বার তিন, ডায়াবেটিস কেটোএসিডোসিস। আরেকটি জরুরি অবস্থা আমরা জানি ডায়াবেটিস কেটোএসিডোসিস। এটি সাধারণত টাইপ ওয়ান ডায়াবেটিস রোগীদের মধ্যে দেখা দেয়। রোগী যদি পিপাসা অনুভব করে, মুখ শুকিয়ে যায়, ফলের গন্ধযুক্ত শ্বাস থাকে তাহাকে তাহলে এটি ডায়াবেটিস কেটোএসিডোসিস হতে পারে। এটি একটি গুরুতর অবস্থা যা দ্রুত চিকিৎসা ছাড়া মারাত্মক হতে পারে। রোগীকে প্রচুর পানি দিন, দ্রুত হাসপাতালে নিয়ে যান। নাম্বার চার, হাইপার মোলার হাইপারগ্লাইসেমিক টেস্ট। আরেকটি পরিস্থিতি হলো হাইপার মোলার হাইপারগ্লাইসেমিক টেস্ট, যা সাধারণ বয়স্ক রোগীদের মধ্যে দেখা দেয়। এটির লক্ষণগুলো হলো প্রচণ্ড পিপাসা, শুষ্ক ত্বক, বিভ্রান্তি। এটি খুবই গুরুতর অবস্থা এবং এই অবস্থায় রোগীকে পর্যাপ্ত পানি দিন এবং কিন্তু চিনিযুক্ত কিছু নয়। যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যেতে হবে, কারণ এটি জীবন সংকট হতে পারে। সাধারণ পরামর্শ। এখন কিছু সাধারণ পরামর্শ। নাম্বার এক, লো ব্লাড সুগার বা হাই ব্লাড সুগার সন্দেহ হলে আগে লো সুগার ধরুন। ডায়াবেটিস রোগীরা সবসময় গ্লুকোজ বা চিনিযুক্ত কিছু খাবার সাথে রাখবেন। বিশেষ জরুরি মুহূর্তে রোগীকে হালকা খাবার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেন বিস্কুট, ফল অথবা রুটি। সবসময় মনে রাখবেন, অতি দ্রুত চিকিৎসা প্রদান করা জরুরি এবং কখনোই রোগীকে একা ছেড়ে দিবেন না। আজকের ভিডিওটিতে ডায়াবেটিস রোগীদের জরুরি চিকিৎসার কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ সম্পর্কে জানালাম। আশা করি এই তথ্যগুলি আপনাদের কাজে আসবে, বিশেষ করে যখন আপনি পল্লী অঞ্চলে বা কমিউনিটি ক্লিনিকগুলোতে রোগীদের সাহায্য করবেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়াও আপনারা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ এবং সুস্থ থাকুন। সাবস্ক্রাইব করুন আরও তথ্যের জন্য।